নমস্কার, আজকে আমরা বায়োলজির একটা অধ্যায় দাঁত সম্পর্কে জানবো এবং পড়বো। এই দাঁত সম্পর্কে অধ্যয়নকে আমরা জানি কি না তো ওডন্টোলজি। দাঁত সম্পর্কে পড়াশোনাকে আমরা বলে থাকি ওডন্টোলজি। এবং দাঁতের যে ডাক্তারকে দেখাতে যাই আমরা, দাঁতে যদি কোনো সমস্যা হয়ে থাকে যাই কোথায় না তো ডেন্টিস্টের কাছে। কোথায় যেয়ে থাকি আমরা? ডেন্টিস্টের কাছে। এই দাঁত অ্যাকচুয়ালি আমাদের কোন কাজে লাগে? দাঁত আমাদের মানব শরীরে কি কাজে লাগে? মানুষের যদি কাজে লাগার কথা দেখে থাকি আমরা দাঁতের, তাহলে মূলত যদি দেখবো আমরা কি না তো দাঁতের আমরা যেমন খাওয়া দাওয়া বা বিভিন্ন রকম খাবার খাওয়াতে যেমন সাহায্য করে, তেমন দাঁতের অন্যতম একটা বিশেষ কাজ সেটা হলো কি না তো আমাদের মানব শরীরের একটা সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। মানব শরীরের দাঁত আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে কিভাবে সাহায্য করবে? মানব শরীরের সৌন্দর্য বৃদ্ধি করতে দাঁত আমরা নর্মালি দেখি, আমরা সাধারণত দেখে থাকি, কারো যে দাঁত দেখি আমরা এখান থেকে অনেকটা বাইরে বেরিয়ে থাকে, তার যে চেহারা সেই চেহারার আকৃতির কি পরিবর্তন হয়, কারো যে দাঁত না থাকে তার চেহারার আকৃতির কি পরিবর্তন হয়। তো অনেক ব্যক্তি দেখে থাকি আমরা, অনেকে থাকে না যে দাঁত এখান থেকে একটা নর্মাল দাঁতের থেকে এরকম একটা উঠে যায়, এদিকে একটা উঠে যায় বা এদিকে নেমে যায়, যেগুলোকে আমরা নর্মালি বলে থাকি কুকুরের দাঁত। অনেকে ভালো লাগে সেই দাঁতের জন্য, অনেকে সৌন্দর্য বৃদ্ধিও পায়, অনেকে আবার সেই সৌন্দর্য হ্রাসও হয়। আবার অনেকে যদি দেখে থাকি যে সব নর্মালি এখান থেকে দাঁতটা সামনের দিকে অনেকটা বেরিয়ে আছে, সেই দাঁত যখন দেখি নিশ্চিত আমরা বলতে পারবো যে তাই দাঁতের আকারের উপর ভিত্তি করে, মানুষ শরীরের দাঁতের উপর ভিত্তি করে আমাদের চেহারা বা সৌন্দর্য তার উপর কি এফেক্ট পড়ে। তো এই দাঁত আমরা যদি দেখি নর্মালি যে দাঁতের সব থেকে শক্ত অংশ যার নাম হলো এনামেল, দাঁতের সব থেকে শক্ত অংশ যার নাম এনামেল। এবং এই দাঁত যেটা তৈরি হয়ে থাকে কি দিয়ে না তো ক্যালসিয়াম ফসফেট দিয়ে। আমাদের দাঁত, আমার সাথে রিপিট, দাঁত সব থেকে শক্ত অংশের নাম হলো এনামেল, এবং দাঁত যদি তৈরি হয় সেটা জানবো কি জানো ক্যালসিয়াম ফসফেট দিয়ে। আমরা যদি দেখি দাঁতের, এই যে দাঁতের দুটো অংশ, এই যে ওপরের দিকে আমরা দেখি একটা দাঁতের যে অংশটা, এর ভিতরে একটা অংশ থাকে যেটা এরকম দেখবো আমরা, এই দুটো পার্ট নিয়ে আমাদের দাঁত গঠন। এই দাঁতের যে ক্যালসিয়াম ফসফেট সেটা দাঁত তৈরি করতে সাহায্য করে, এবং দাঁতকে যদি সবথেকে ক্ষতি বা ক্ষতি পৌঁছে থাকে কেউ বা যদি সবথেকে ক্ষতি হয়ে থাকে দাঁতের, সেটা কিসের দ্বারা না তো ফ্লোরিনের দ্বারা। ফ্লোরিন নামক গ্যাস, এই গ্যাস সব থেকে দাঁতে বেশি ক্ষতি করে। ফ্লোরিন পরীক্ষাতে প্রশ্ন আসে, এর আগে রেলের গ্রুপ ডিতে এই প্রশ্নটা এসেছিল সম্ভবত, যে আমাদের দাঁতের সব থেকে ক্ষতিকর যে গ্যাস, সেই গ্যাসটা কি, যেটা হলো ফ্লোরিন। আমরা যে দাঁতকে দেখি মূলত দাঁতকে দুই ধরনের দাঁত দেখবো আমরা। আমরা মূলত দুই ধরনের দাঁত দেখবো, সেই দাঁতগুলোর মধ্যে কি দেখবো আমরা তো মনোফিওডন্ট আর ডাইফিওডন্ট। মনো মিন্স এক, মনো মানে এক আর ডাই মানে দুই। তার মানে মনোফিওডন্ট আর ডাইফিওডন্ট কি জিনিস? মনোফিওডন্ট হলো এক, যেহেতু বললাম, তার মানে এই যে দাঁত সেটা হলো একবার বের হয়। আমাদের যে দাঁত, সে দাঁত, যে দাঁতগুলো একবার বের হয় সেগুলোকে বলি মনোফিওডন্ট, আর যে দাঁতগুলো দুবার বের হয় সেগুলোকে বলি ডাইফিওডন্ট। যে ছোট ছোট বাচ্চা যারা থাকে, মোটামুটি বাচ্চা 10 থেকে 12 বছর যে বাচ্চাগুলো হয় বা অল্প বয়সে, তাদের কি দেখে আমরা বলে থাকি দুধের দাঁত। এই দুধের দাঁত যেগুলো হয় কতগুলি না তো 20টি। বাচ্চাদের দুধের দাঁত 20টি হয়, এবং সেই 20টি দাঁত যখন পড়ে যায় তখন আবার নতুনভাবে দাঁত তৈরি হয় বা নতুনভাবে বের হয়। টোটাল এই যে 32টি, আমরা জানি সাধারণত আমাদের দাঁতের সংখ্যা কতগুলি, 32টি, ওপরে 16টি নিচে 16টি, 32টি দাঁত। এবং বাচ্চা অবস্থায় যে দাঁতগুলো থাকে যেগুলোকে দুধের দাঁত বলে থাকে সেটা হলো 20টি। তাহলে 20টি আর 32টি মূলত কতগুলি? 52টি। একজন মানুষের সারা জীবনের, পূর্ণবয়স্ক মানুষের সারা জীবনের মোট কতগুলি দাঁত বের হয়ে থাকে? মোট 52টি দাঁত বের হয়ে থাকে। মানুষের সব থেকে যদি বেশি আমরা জানি কতগুলি, যদি বলে মানুষের দাঁত কতগুলি, তো 32টি। অ্যাকচুয়াল দাঁত কতগুলি হয়? 32টি এবং 20টি, টোটাল 52টি।
এই 52টি দাঁত আমরা দেখে থাকবো। এই দাঁত শুধু এইটুকু দেখি। দাঁত সম্পর্কিত অধ্যয়নকে আমরা কি বলে থাকি? দাঁত সম্পর্কিত অধ্যয়নকে বলে থাকি আমরা ওডন্টোলজি। দাঁতের যদি কোনো অসুখ হয় বা দাঁতের যদি কোনো সমস্যা হয়, আমরা কোথায় যাই? আমরা যে বিশেষজ্ঞের কাছে যেয়ে থাকি বা যাই আমরা, তার নাম কি? না তার ডেন্টিস্ট। এই দাঁতের সব থেকে শক্ত অংশের নাম কি? দাঁতের সব থেকে শক্ত অংশের নাম হলো এনামেল। দাঁত তৈরি হয় কি দিয়ে? ক্যালসিয়াম ফসফেট দিয়ে। দাঁতের সব থেকে বেশি ক্ষতি করে কোন গ্যাস? Fluorine gas. বাচ্চা যারা থাকে প্রায় 12 বছর বয়স পর্যন্ত যেসব বাচ্চাগুলো থাকে তাদের সব থেকে কতগুলো বেশি দাঁত বের হয় না তো 20টি। এই দুধের দাঁত ঝরে গেলে পরে আবার নতুন করে দাঁত বের হয় কতগুলো? 32টি। দাঁত মূলত দুটো ক্যাটাগরি দেখবো আমরা, এক হলো মনোফিওডন্ট আর হলো ডাইফিওডন্ট। মনোফিওডন্ট যেটা একবার বের হয়, মনো মিনস এক, যেটা একবার বের হয় তাকে বলে মনোফিওডন্ট, আর যেটা দুবার বের হয় তাকে বলে ডাইফিওডন্ট। দুই প্রকারের দাঁত দেখলাম। এই দাঁতের বিভিন্ন যে অংশগুলো দেখবো সেই অংশগুলোর মধ্যে আমরা ওকে, এবার আমরা দেখবো দাঁতের বিভিন্ন যে গঠন, আমরা যে দাঁত, আমাদের যে মানব শরীরে যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলো সম্পর্কে দেখবো আমরা। এই দাঁতগুলো যদি দেখি আমরা জানি মূলত কতগুলি দাঁত আছে না তো 32টি দাঁত। আমাদের মানুষের মোট দাঁতের সংখ্যা 32টি। এই 32টি দাঁত দুটো অংশে ভাগ হয়ে থাকে, একটা ওপরের অংশ, একটা নিচের অংশ, ওপরের আর নিচের। এই ওপরের দিকেও 16টা দাঁত, নিচের দিকেও 16টা দাঁত। এই যদি আমরা উপরে 16টা দাঁতকে যদি দেখে থাকি বা ভাগ করে থাকি তাহলে কি দেখবো আমরা, যে উপরে 16টা দাঁতের মধ্যে এই যে চারটে দাঁত, এই চারটে দাঁতকে বলে থাকি আমরা ইনসিজার, যেটা আই আকারে ইনসিজার। এই ইনসিজার চার প্রকার দাঁতের নাম এটা এখানে লিখে রাখি, ইনসিজার, কেনাইন, প্রিমোলার, মোলার। চারটে উপরে যে দাঁত, এই যে চারটে দাঁত কোথায় থাকে? আমাদের যে দাঁত, এই যে সমান চারটে দাঁত, এই সমান চারটে দাঁতের ঠিক পাশে এখানে দেখবো সূচলো দুটো দাঁত, এই যে সূচলো দুটো কোনা দাঁত দেখবো আছে আমাদের দাঁত, এই যে সূচলো দাঁতের ঠিক মাঝে যেগুলো চারখানা সমান দাঁত, এই চারটে যে সমান দাঁত, এই সমান চারটে দাঁতকে বলে থাকি আমরা কি? ইনসিজার। চারটে সমান দাঁতের নাম কি? ইনসিজার। কি নাম? ইনসিজার। আর ঠিক ইনসিজারের পরেই যখন আমরা দেখবো এখানে সূচলো যে দুটো দাঁত, অ্যাকচুয়াল এই যে সূচলো যে দাঁত, যেটাকে আমরা বলে থাকি কেনাইন, কে, এই কেনাইন কি করে? খাবারকে ছিঁড়তে সাহায্য করে, খাবারকে ছিঁড়তে। এই যে আমরা যদি কোনো কোনো প্যাকেট বা কোনো প্যাকেট দেখে যদি ছিঁড়ে দেখবো, এখান থেকে আমরা এই যে দাঁত কেনাইন, কেনাইন অ্যাকচুয়াল কি করে? সে খাবারটাকে ছিঁড়তে সাহায্য করে। আর ইনসিজার কি করে? ইনসিজার সেই খাবারগুলোকে যদি আমরা দেখি নর্মালি কাটতে সাহায্য করে নর্মালি, আর এগুলোকে ছিঁড়তে, খাবারটাকে ছিঁড়তে সাহায্য করে কি? কেনাইন। এই যে কেনাইন এখানে একটা, এখানে একটা, দুটো। যেমন নিচে যদি দেখি আমরা এখানে আছে, নিচেও দুটো, উপরে দুটো, কটা হলো? চারটে। আমরা শুধুমাত্র এখন ওপরে পার্টটাকে দেখি, ওপরটাকে দেখলে নিচেরটাকে পেয়ে যাবো, সেম একই ফাংশন একই। ওপরে যদি দেখি আমরা তাহলে কি দেখবো? এখানে ইনসিজার আছে কটি? চারটি, চারটে ইনসিজার। এই চারটে ইনসিজারের পরে ঠিক আমরা এখানে দেখবো কি আছে না তো এখানে আছে দুটো সূচল দাঁত, যে সূচল দাঁতগুলোকে বলে আমরা কেনাইন। কি বলে আমরা? কেনাইন। আর কেনাইনের পরে এই যে দুটো দাঁত আমরা এখানে দেখবো, এক দুই, একটা, এই দুটো, একটা দুটো, এই যে দুটো, দুটো কোন দুটো? মানে এই যে কেনাইনের পাশে, এই যে কেনাইন, এই ঠিক পাশে এখানে দেখবো আমরা দুটো দাঁত আছে। এই দুটো দাঁতকে কি বলে আমরা থাকি? প্রিমোলার। কি মোলার? প্রিমোলার। এই দাঁত দুটোর নাম হলো অ্যাকচুয়াল মোলার। মোলারের ফার্স্ট যদি আমরা দেখে থাকি এখানে প্রি, সো এটাকে বলি প্রিমোলার। নেক্সটটাকে বলবো আমরা molar. Premolar, molar, premolar, molar. সামনে যে দাঁতগুলোর নাম কি? ইনসিজার। কি নাম? Incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. মোট চারটে দাঁত হয়। নাম যদি দেখে থাকি আমরা, নাম হিসেবে যদি দেখি মোট চারটে দাঁত। এক হলো ইনসিজার, কেনাইন, প্রিমোলার, মোলার। আমাদের যে 32টা দাঁত, সেই 32টা দাঁত শুধুমাত্র চারটে নাম মুখস্থ রাখলে পরে আমার 32টা দাঁত কমপ্লিট। চারটে দাঁতের মধ্যে সামনে তাহলে কি দেখবো আমরা, চিনবো কিভাবে? দাঁত চিনবো কিভাবে? সামনের এই যে চারটে দাঁত, এই সামনের চারটে দাঁতকে বলে থাকি আমরা ইনসিজার। কি বলে আমরা? ইনসিজার। ঠিক তারপরে যে সূচল দাঁত, যেটাকে আমরা বলি কি? কেনাইন। কি বলে থাকি আমরা? কেনাইন। তাহলে ইনসিজার, কেনাইন। নেক্সট আমরা এখানে দেখবো কি? প্রিমোলার। পরে দেখবো আমরা molar. Premolar, molar, incisor, canine, premolar, molar. আমার সাথে দুবার, আমার সাথে দুবার বললেই complete. Incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. আরেকবার last, incisor, canine, premolar, molar. চারটে দাঁত দেখলাম আমরা নাম হিসেবে। কি নাম? Incisor, canine, premolar, molar. এই যে ইনসিজার, ওপরে আমরা যদি দেখি কটা আছে না, তো চারটে। কেনাইন কটা আছে? দুটো, একটা একটা দুটো। প্রিমোলার কটা? প্রিমোলার আছে দুটো। এখানে দেখবো 1 2 প্রিমোলার, এখানেও দেখবো 1 2। এই দুটোকে বলে কি থাকি? প্রিমোলার। এই প্রিমোলারের পরে দেখবো লাস্টের দিকে, এই প্রিমোলারের পরে দেখবো তিনটে আছে মোলার, এদিকে দেখবো তিনটে মোলার। প্রিমোলার পরে কটা দেখবো মোলার? 1 2 3, 1 2 3। এই যে তিনটে, এই তিনটেকে একত্রে বলে থাকি আমরা মোলার। আর একে বলে premolar, premolar, molar. Incisor, canine, premolar, molar. এই যে চারটে দাঁত, এখানে চারটে দেখতে পাচ্ছি আমরা ইনসিজারকে, নেক্সট আমরা দেখবো কেনাইনকে, পরে দেখবো আমরা প্রিমোলারকে, পরে দেখবো আমরা মোলারকে। আমরা খাবারের বিশেষে যদি ভাগ করি তাহলে দেখতে পাই কোনো কোনো যে প্রাণী যারা শুধুমাত্র ঘাস খায় তাদেরকে বলে কার্নিভোরাস। কেউ যদি শুধু মাংস খায়, যে প্রাণী যে মাংস খায়, যেমন বাঘ, সিংহ, তাদেরকে আমরা বলে থাকি কি, যারা ঘাস খায় তাদেরকে কি বলে আমরা হার্বিভোরাস, যারা মাংস খায় তাদের বলে কার্নিভোরাস।
কেনাইন থেকে দেখো কার্নিভোরাস। যারা শুধুমাত্র ঘাস পাতা খায় তাদের বলে কি হার্বিভোরাস। যারা মাংস খেয়ে থাকে, শুধুমাত্র মাংস খায়, তাদের কি বলি আমরা? তাদেরকে বলে থাকি আমরা কার্নিভোরাস। যদি বাঘ সিংহ যদি দেখতে পাই আমরা, যারা শুধুমাত্র মাংস খায় সেসব প্রাণীর দাঁতগুলো দেখবো এই কেনাইন অনেক বড় হয়, অনেক বড় হয় বাঘের। আর আমরা মানুষ কি করি না তো যা পাই তাই অমনি ভরি। মনে রাখো, মানুষ যাই পাই অমনি ভরি, রাইট? আমরা যে জিনিস পাই সে তৃণ ঘাস পাতা হোক আর মাংস হোক সবই খাই আমরা, তাই কি না? তা আমরা বাংলা যেমন বলে থাকি মানুষকে কি সর্বভুক, মনে রাখার জন্য আমরা বলি মানুষ যা পায় তাই ভরে, অমনি কি করে ভরে দেয়, যেটা পাই অমনি ভরে দেয়। এখান থেকে মনে রাখবো কি না তো যে প্রাণী সমস্ত ধরনের খাবার খায়, সে তৃণ ঘাস পাতা শাকসবজি এবং মাংস উভয়ই খায়, যা পায় তাই খায়, তাকে আমরা কি বলি? ওমনিভোরাস। কি ভোরাস? ওমনিভোরাস। তো যেসব প্রাণী সব খাবার খেয়ে থাকে তাকে বলি আমরা ওমনিভোরাস। যে শুধুমাত্র মাংস খায় তাকে বলি আমরা কার্নিভোরাস। যে ঘাস পাতা খায়, যে তৃণভোজী, তাদেরকে বলি আমরা herbivorous. There are three types, এক হার্বিভোরাস, কার্নিভোরাস আর ওমনিভোরাস। মানুষ যেহেতু সবকিছু খায়, মানুষের মধ্যে সমস্ত দাঁত আছে, কার্নিভোরাস আছে, ইনসিজার আছে, প্রিমোলার আছে, মোলার আছে। আমরা দাঁতের সমস্যা হলে পারে কি করি আমরা? দাঁতের সমস্যা হলে ডাক্তারবাবুর কাছে যাই, গিয়ে কি বলি? ডাক্তারবাবু আমার অমুক দাঁতে ব্যথা, এই দাঁতে ব্যথা, অমুক দাঁতে ব্যথা। তো ডাক্তারবাবুকে আমরা গিয়ে অমুক দাঁতে ব্যথা না বলে শুধুমাত্র একটু নাম পড়লে পারে আমরা বলতে পারবো কি ডাক্তারবাবুকে গিয়ে যে ডাক্তারবাবু আমার সেকেন্ড মোলার বা থার্ড মোলার, বা আমরা যদি বলি যে সেকেন্ড প্রিমোলার ব্যথা করছে বা থার্ড প্রিমোলার ব্যথা করছে, ওপরের পোর্শনের থার্ড প্রিমোলার ব্যথা করছে, আমরা বলতে পারবো। নাম জানলে ডাক্তারবাবু খুশি হবেন যে না নাম জানে। এই যে দাঁতগুলোকে সম্পর্কে দেখি, premolar, molar, incisor, canine, incisor, canine, premolar, molar, চারটে দাঁত। এই চারটে দাঁতগুলোর সাথে সাথে কি দেখবো যে আমাদের যে ছোট বাচ্চারা হয়, ছোট শিশু হয়, সেই ছোট্ট শিশুর ক্ষেত্রে কি দেখবো আমরা? তো আমরা এই ছোট শিশুর ক্ষেত্রে প্রিমোলার থাকে না, প্রিমোলার থাকে না। কাদের ক্ষেত্রে? ছোট শিশুদের ক্ষেত্রে। ছোট শিশুদের ক্ষেত্রে প্রিমোলার থাকে না। আর কি থাকে না? আর থাকে না থার্ড মোলার থাকে না। যারা বাচ্চা, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে, ছোট ছোট যারা বাচ্চা থাকে, মোটামুটি ধরে নিলাম অ্যাপ্রক্স 12 বছর, 10 থেকে 12 বছর যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাদের ক্ষেত্রে থাকে না কি প্রিমোলার, আর কি থাকে না? না তো থার্ড মোলার থাকে না। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসে যে মানুষের দাঁতের অনুপাত কত? প্রথমত প্রশ্ন ওখানে কি দেখলাম আমরা যে মূলত পূর্ণবয়স্ক মানুষের টোটাল সারা জীবনে কতগুলি দাঁত বের হয়? 52টি দাঁত বের হয়। কতগুলি দাঁত বের হয়? 52টি। দাঁত সব থেকে ক্ষতিগ্রস্ত হয় কোন গ্যাসে? না তো ফ্লোরিন গ্যাসে। কোন গ্যাসে? ফ্লোরিন। দাঁতের সব থেকে শক্ত অংশের নাম কি? এনামেল।
দাঁত সম্পর্কে অধ্যয়নকে আমরা কি বলে থাকি? ওডন্টোলজি। দাঁতের চিকিৎসা, যদি আমরা কোনো আমরা যাবো, যদি কারো কাছে যে যাই যে চিকিৎসক, সেই চিকিৎসকের নাম কি আমরা যদি করি তাহলে আমরা ডেন্টিস্ট। ছোট ছোট প্রশ্ন, ডেন্টিস্ট, ওডন্টোলজি, এনামেল, যে জিনিসগুলো দেখলাম আমরা, এগুলো পরীক্ষাতে টুকটাক এসে থাকে। আর এখানে আমরা কি দেখবো যে যারা ছোট বাচ্চা হয় তাদের ক্ষেত্রে প্রিমোলার থাকে না আর থার্ড মোলার থাকে না, প্রিমোলার থাকে না আর থার্ড মোলার থাকে না। আমরা আইএ ইনসিজার, কেতে কেনাইন, পিআরএ প্রিমোলার এবং এমএ মোলার, এই তোমাদের চারটে দাঁত, ইনসিজার, কেনাইন, প্রিমোলার, মোলার। এই যে মোট যে আটটা দাঁত, এদিকে আটটা, এদিকে আটটা, 16টা, এদিকে আটটারও যে নাম, এদিকে আটটারও সেই নাম। নিচের দিকে যদি দেখি আমরা, নিচের দাঁতের দিকে এদিকে আটটারও যা নাম, এদিকে আটটারও একই নাম, সেম একই নাম। তাহলে দাঁতের যদি আমরা ভাগ দেখি তাহলে ভাগে এই যে আটটা দাঁতকে যদি পড়ে থাকি আমরা, শুধুমাত্র দাঁতের আটটা ভাগ, এখান থেকে যদি আটটাকে পড়ি তাহলে আমরা দাঁত সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবো। তাহলে আটটা যদি দেখি, আমরা যদি দাঁত নাও পড়ি, এই ভিডিও দেখার পর যদি আমরা দাঁতকে নাও পড়ি, শুধুমাত্র যদি দেখি, তাহলে এখানে আমি ইনসিজার কটা দেখবো? এক আর এক কটা হয়? দুটো। ইনসিজার কটা? দুটো। তাহলে একটা একটা দুটো, মোট তো আছে চারটে উপরে, বাট আমরা যখন এই চারটেকে, এই 16টাকে যখন ভাগ করবো তখন এদিকে আটটা, এদিকে আটটা, এই আটের মধ্যে এ এক এক কটা হলো? দুটো। তাহলে ইনসিজার আমরা কটা লিখবো? দুই। পূর্ণবয়স্ক মানুষের প্রিমোলার কটা দেখবো আমরা? সরি, কেনাইন কটা দেখবো? ইনসিজার আমরা কেনাইন কটা দেখবো আমরা? একটি। ইনসিজার দুটো, কেনাইন একটি, কেনাইন একটি। আর এখানে প্রিমোলার কটা দেখবো? প্রিমোলার দেখবো দুটো। আর মোলার আমরা আগে বললাম কটা? তিনটে। তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষের যদি বলে দাঁতের অনুপাত কত? 2 1 2 3, 2 1 2 3। শুধুমাত্র যদি এই সংকেতটা থাকে 2 1 2 3, তাহলে আমরা বলতে পারবো দুটো ইনসিজার, একটি কেনাইন, দুটো প্রিমোলার, তিনটে মোলার। কাদের না তো পূর্ণবয়স্ক। পূর্ণবয়স্ক মানুষের দাঁতের অনুপাত কি থাকে? 2 1 2 3। বাট যারা বেবি হয়, বাচ্চা হয় ছোট, তাদের কি থাকে? ইনসিজার কটা থাকে? ইনসিজার দুটোই থাকে, কেনাইন একটি থাকে। প্রিমোলার থাকে? প্রিমোলার বাচ্চাদের প্রিমোলার থাকে না, তাহলে শূন্য। আর মোলার কটা থাকে? থার্ড মোলার থাকে না, তাহলে কটা হলো? দুটো। তাহলে বাচ্চাদের দাঁতের অনুপাত কি থাকে? 2 1 0 2। বাচ্চাদের দাঁতের অনুপাত 2 1 0 2। বাচ্চাদের দাঁতের অনুপাত কত? 2 1 0 2। মনে থাকবে? বাচ্চাদের দাঁতের অনুপাত থাকে 2 1 0 2। সো সিম্পল যদি আমরা দেখি দাঁত সম্পর্কে টোটালটাকে, তাহলে দাঁতের দুই ধরনের দাঁত দেখলাম আমরা। একটা দেখলাম যে শুধুমাত্র একবার বের হয়, আর একটা দাঁত দেখলাম কি না দুবার বের হয়। একবার মনো, দুবার ডাই। দেখলাম আমরা মনো অ্যান্ড ডাই দুটো। তো সেই সবগুলো গেল কি দাঁতের কোন গ্যাস? ফ্লোরিন গ্যাস। সব থেকে শক্ত অংশের নাম কি? সব থেকে শক্ত অংশের নাম কি? এনামেল। দাঁতের চিকিৎসক যার নাম কি না তো ডেন্টিস্ট। দাঁত সম্পর্কে অধ্যয়নকে কি বলে আমরা? ওডন্টোলজি। আর এই দাঁতের আমাদের যে টোটাল দাঁত 32টা দাঁত, সেই 32টা দাঁতের নাম আমরা কি বলবো? চারটে ইনসিজার, দুটো কেনাইন, এখানে দুটো, এখানে দুটো, চারটে প্রিমোলার, তিনটে তিনটে ছটা, ছটা মোলার। তাহলে কত হলো দেখো, টোটালটা যদি দেখি আমরা, তাহলে এই যে চারটে ইনসিজার প্লাস একটা একটা কটা, দুটো কেনাইন, দুটো কেনাইন, প্রিমোলার কটা, দুই আর দিয়ে কত হয় চারটে। আর যদি আমরা দেখি মোলার কটা, না তো তিনটে তিনটে কটা হয় ছটা। তাহলে 4, 6 আর 10 মোট কতগুলি 16টি। 16কে 2 দিয়ে গুণ করলে কত হয় 32টি। মানুষের তাহলে মোট দাঁতের সংখ্যা কত 32টি। তাহলে এই যে 4 2 4 6, তো এই চারটে কি ইনসিজার, দুটো কেনাইন, চারটে প্রিমোলার, ছটা মোলার। এটাই আমরা কি করলাম না তো অর্ধেকটা ভাগ করে নিলাম, 2 1 2 3, 2 1 2 3। দাঁত দেখার পর থেকে দাঁতের নাম আমরা বলতে পারবো, আমাদের কাউ কোথাও যেতে হবে না, শুধুমাত্র একবার দেখলেই দাঁতের নাম সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। আমার সাথে সাথে লাস্ট একবার, incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar. Okay, thank you.